এটা চিকিৎসার আগের অবস্থা এবং এটা চিকিৎসার পরের অবস্থা। কেন এবং কী কারণে এই চিকিৎসা করা হয় সে ব্যাপারে সংক্ষিপ্ত আকারে বলছি। যাদের দাঁত ফাঁকা ও ক্ষয় হয়ে ছোট হয়ে গিয়েছে, এমনকি ছোট বড় দাঁত দেখতে সুন্দর দেখাচ্ছে না, তারা চাইলে এই স্মাইল ডিজাইনের মাধ্যমে সমস্যার সমাধান করে নিতে পারেন। এই চিকিৎসার প্রধান সুবিধা হচ্ছে ন্যাচারাল দাঁতের কোনো প্রকার কাটাছেঁড়ার প্রয়োজন হয় না এবং দাঁতের কোনো ক্ষতি ছাড়া এই চিকিৎসাটি করা হয়। এই চিকিৎসার পরে দাঁত দেখতে অনেক সুন্দর দেখায়। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছে এই চিকিৎসা করতে কত সময় লাগে। আমরা যথেষ্ট সময় নিয়ে এই চিকিৎসা করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, এমনকি 3 ঘন্টা পর্যন্ত সময় লেগে থাকে। এই চিকিৎসা সম্পূর্ণ ব্যথামুক্ত, কোনো রকম অবশ করার প্রয়োজন হয় না। আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা চাইলে কিন্তু খুবই কম খরচে এই চিকিৎসাগুলো আমাদের এখান থেকে করে নিতে পারেন। একদম কম খরচে, অন্য অন্য যে কোনো জায়গার থেকে কম খরচে কোয়ালিটি সম্পন্ন চিকিৎসা। তো চিকিৎসা বিষয়ে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01650-198767। আমাদের ঠিকানা MI dental care, সোনাতলা মোড়, বাগেরহাট।